দি একাউন্টেন্টস ক্লাবের উদ্যোগে উদ্যোক্তাদের নেটওয়ার্কিং ইভেন্টস সম্পন্ন হয়েছে। পূর্ব লন্ডনের ইমপ্রেশন হলে অনুষ্ঠিত এই নেটওয়ার্কিং ইভেন্টে কমিউনিটির নানান প্রফেশনের মানুষ অংশ নেন। ব্রিটেনে অবস্থানরত সকল পেশাজীবীদের একত্রিত করার উদ্দেশ্যই ছিল এই আয়োজন। অনুষ্ঠানে ছিল স্পিড নেটওয়ার্কিং, পরামর্শ সেশন, ওয়ার্কশপ এবং বিনিয়োগের আকর্ষণীয় সুযোগ নিয়ে উপস্থাপনা। অংশগ্রহণকারীরা accountancy, insolvency, finance, business development, tax এবং লিগ্যাল বিষয়ের উপর সামনাসামনি পরামর্শ দেন। আয়োজকরা অনুষ্ঠান সফল করায় সকলের প্রতি কৃতজ্ঞতা জানান।
আজকের যেই নেটওয়ার্কিং ইভেন্টটা ছিল, এটা একটা স্পেশাল নেটওয়ার্কিং ইভেন্ট ছিল এবং মূলত আমরা বাংলাদেশ, আমাদের যেসব ক্লায়েন্ট আছে, ক্লায়েন্ট এবং আমাদের মেম্বার সকলের সাথে একসাথে করে আমরা একটা এন্টারপ্রেনার্স নতুন তৈরি করার জন্য আমরা চেষ্টা করেছি এবং এতে আমরা নতুন কিছু আইডিয়া নিয়ে এসেছি যেগুলো ফিউচারে আমাদের বিজনেস ম্যানদেরকে অনুপ্রাণিত করবে। যেমন আমরা আনিসা খানকে এনেছিলাম তার এক্সট্রাঅর্ডিনারি অ্যাচিভমেন্ট শেয়ার করার জন্য। এই অ্যাচিভমেন্ট থেকে আমরা অনেকেই অনুপ্রাণিত হবে নতুন ধরনের বিজনেস ভেঞ্চার। আমাদের প্রেসিডেন্ট অলরেডি দুইটা আইডিয়া নিয়ে এসছে, আরো আইডিয়া আজকে আলোচিত হবে এবং এই ধরনের বিজনেসগুলো আমরা যখন টেকনোলজি বেস এবং আদার বিজনেস যখন আমরা নিয়ে আসবো, আমাদের হোল কমিউনিটি উপকৃত হবে। অ্যানাদার বিগ কোম্পানি আমরা তৈরি করবো লাইক ইউটিউব বা আদার এই ধরনের মতন। আসিফ ভাই আমাদের প্রেসিডেন্ট বলেছে যে একটা সফটওয়্যার নিয়ে আমরা কাজ করছি, যেই সফটওয়্যারটা একসময় শুধু আমাদের মেম্বার না, হোল ব্রিটেন এবং ইউনাইটেড কিংডম এবং বিয়ন্ড ওয়ার্ল্ডে এটা ব্যবহৃত হবে।
Um, this was a key evening today because this is one of the next steps. We want to mean more than just accountants, but to bring businesses together and to, to increase whatever we can do as a community, international community and domestic community. Today we spoke about technology, about education, about Bangladesh, Britain, other countries, bringing us together in order to add value everywhere. And I think our club is poised.
গুলা সংগঠন, আমাদের কমিউনিটির যে সংগঠনগুলো, তাদের সাথে আমাদের কোনো কম্পিটিটিভ সম্পর্ক না, বরঞ্চ আমরা ভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। একটি সংগঠন আরেকটি সংগঠনকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, অ্যাডভাইস করতে হবে, তাইলেই শুধুমাত্র আমরা কমিউনিটি হিসেবে এগিয়ে যেতে পারবো। আজকের যে ইভেন্টটা দেখেছেন, এখানে তিনশো জন কোয়ালিফাইড সলিসিটার এখানে মেম্বার আছেন। এক একজন অ্যাকাউন্টেন্ট যদি দুইশো করে ক্লায়েন্ট থাকে, সিক্সটি থাউজেন্ড বিজনেস আমরা রিপ্রেজেন্ট করি এই কমিউনিটি। এক হাজার করে যদি এরা ট্যাক্স দেন, তাহলে সিক্সটি মিলিয়ন ট্যাক্স দেয় আমাদের কমিউনিটি থেকে। এখন এত বড় পাওয়ারফুল একটা অর্গানাইজেশন দেখেন এই অ্যাকাউন্টেন্ট ক্লাব।